আজকের এই জান্নাতের বাগানের ভিতরে বসার কারণে যিনি আমাদের আমল নামাকে নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন, একবার আওয়াজ করে বলুন তিনি কে?
আল্লাহ।
সবাই কি বলছেন?
আল্লাহ।
একসাথে বলা যাবে? একসাথে বলা যাবে? আল্লাহ কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিছি, নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া জ্ঞাপন করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেব। আর যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া না করো, না শুকর করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় কঠিন, তোমাদেরকে আযাবের সম্মুখীন করা হবে। আজকে যারা আমরা এই বেলাবো আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুকূলে প্যানেলে আজকের এই জান্নাতের বাগানের ভিতরে আসছি, জবানটা খুলে বলুন, আল্লাহর দেয়া নিয়ামত আমাদের দরকার আছে না নাই?
আছে।
আর আসতে বলুন, আছে না নাই?
আছে।
আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন লিয়াবুদুন আই লিয়ারিফুন, আরাফা ইয়ারিফু থেকে মারিফা। যদি কোনো ব্যক্তি আমি আল্লাহ তাআলা মারিফত হাসিল করতে চায়, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলাকে পেতে চায়, সে যেন সর্বাঙ্গে আমার মালিকের ইবাদত করে। আমরা যারা বসছি, আমরা আল্লাহর ইবাদত করতে চাই কি চাই না?
চাই।
আরো আসতে।
চাই।
আমি আপনাদের সম্মুখে আল্লাহর একজন বান্দির আলোচনা করতে চাই। আজকের মাহফিলের ভিতরে পুরুষের চাইতে মহিলাদের সংখ্যা বেশি। ও বাজান, আপনার ঘরের ভিতরে আপনার বিবি যদি ঠিক হয়ে যায়, খুব খেয়াল দিয়ে শুনবেন, আপনার স্ত্রী যদি ঠিক হয়ে যায়, আপনার এই ঘরটাকে যিনি জান্নাতের বাগান বানিয়ে দিবেন তিনি কে? কথা কয় না, কে? আপনি সারাদিন যদি রাস্তাঘাটে ঘোরাফেরা করে, সারাদিন কাজকর্ম করে, অফিস করেন, আর যে চাকরি করেন বা কৃষিক্ষেত্রে কাজ করেন, কাজ শেষে আপনি যখন রাত্রিবেলা ঘরে যান, ঘরটা যদি গিয়ে শান্তি না পান, গুছানো না পান, আপনার মনে কি শান্তি লাগে? কথা কয় না, শান্তি লাগে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তির ঘরটা, যেই ঘরের ভিতরে যার স্ত্রী ভালো মানুষ, যেই স্ত্রী তার স্বামীকে বুঝে, যেই স্ত্রী তার স্বামীকে আদর সোহাগ করতে পারে, যেই স্ত্রী তার স্বামীকে মহব্বত করতে পারে, ওই ঘরটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা বাগান বানায়া দেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যদি কোনো ব্যক্তি ঘরকে, দুনিয়াকে জান্নাতের বাগান দেখতে চায়, সে যেন তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে, আর তার স্ত্রী যেন স্বামীর সাথে ব্যবহার ভালো করে। আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলুন, আমাদের ঘর জান্নাতের বাগান হয়ে যাক, আমরা চাই কি চাই না? আরো আসতে।
আল্লাহর একজন বান্দি যার নাম হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার আওয়াজ তুলে কি বলা যাবে আল্লাহু আকবার? চিৎকার মেরে কি বলা যাবে ইয়া রাসূলুল্লাহ? আমরা তো অনেকে মান্নত করি, মান্নত করা যায় আছে না নাই? মান্নত করা যায় আছে না নাই? আমরা অনেকে মান্নত করি। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার আগে তার মার নাম হচ্ছে হান্না, পিতার নাম হচ্ছে হযরতে ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নামে আমার আল্লাহ তাআলা স্বয়ং একটা সূরা নাজিল করেছেন। এত আস্তে বলেন, আমার আপনার নামে সূরা নাজিল হইছে? আমার আপনার ছেলে মেয়ের নামে সূরা নাজিল হইছে? আমার আপনার স্ত্রীর নামে সূরা নাজিল হইছে? কিন্তু হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে স্বয়ং আল্লাহ একটা সূরা নাজিল করছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আল্লাহর বান্দি হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসার আগে হযরতে মরিয়মের আম্মা বলেন, আমি আমার মালিকের কাছে নিয়ত করলাম, রাব্বুল আলামিন আল্লাহ তুমি আমাকে যেই সন্তান দিবা, এই সন্তানটাকে তুমি আল্লাহ রাস্তায় আমি দান করে দিব। আল্লাহর বান্দি হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা আমার মালিকের কাছে নিয়ত করলেন, হে রাব্বুল আলামিন তুমি আমাকে যে সন্তান দান করবা, আল্লাহ আমি গর্ভবতী হয়ে গেলাম, হামেলা হয়ে গেলাম, আল্লাহ আমি প্রেগনেন্ট হয়ে গেলাম, আমার পেটের ভিতরে আল্লাহ তুমি যেই সন্তান দান করছো, হে রাব্বুল আলামিন এই সন্তানটা পৃথিবীর জমিনে আসার পরে আমি তোমার রাস্তায় দান করে দিব। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে আসার আগে আম্মা জান নিয়ত করলেন আল্লাহ রাস্তায় দান করে দিবেন। আমরা যারা বসে গেলাম, জবানটা খুলে বলুন, আমার আল্লাহ যদি কোনো কিছু কবুল আর মঞ্জুর করে, ওই জিনিসটাকে সাধারণ দেয় নাকি অসাধারণ দেয়? আল্লাহর বান্দি হযরতে হান্না আমার মালিকের কাছে নিয়ত করছে, আল্লাহ তুমি আমারে যেই সন্তান দান করবা, এই সন্তানটাকে তোমার রাস্তায় আমি কুরবানি করে দিব, আল্লাহ তোমার রাস্তায় আমি আমার সন্তানটাকে দিয়ে দিব। আল্লাহর বান্দি হযরতে মারিয়াম পৃথিবীর জমিনে আসার আগে মরিয়মের আম্মা যখন নিয়ত করলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পদার্পণ করাইলেন। এ চরবলাবরের মানুষ, এ আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, রাত্র অনেক গভীর হয়ে গেছে। আপনারা যারা জান্নাতের বাগানের ভিতরে বসে যান, একটু মহব্বত নিয়ে ভালোবাসা নিয়ে বসে যাবেন। এই জান্নাতের বাগান কিন্তু প্রতিদিন সাজানো হয় না, প্রত্যেক দিন আপনাকে মাইক দ্বারা অ্যানাউন্স করা হবে না। এই জান্নাতের বাগানের ভিতরে আপনি প্রতিদিন আলোচনা শোনার জন্য আসবেন না রে যুবক, মুরব্বী বাবা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষ পাঠাইলেন। আল্লাহ বলেন, আমি মানুষ আর জিন পাঠাইলাম। আমি মানুষ আর জিন কিসের জন্য সৃষ্টি করলাম? আল্লাহ বলে, আমি মানুষ আর জিন সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। জোরে জোরে কি বলা যাবে সুবহানাল্লাহ? একসাথে আওয়াজ করে পড়ি আল্লাহু আকবার, জবান খুলে পড়ি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বললেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন আর মানব জাতি বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহকে ডাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হান্নার পেটের ভিতরে দিলেন। আল্লাহ আমার মালিকের কাছে বলে, আল্লাহ তুমি আমার একটা ছেলে সন্তান দিও, এই সন্তানটা আমি তোমার রাস্তায় দান করে দিব। এই নিয়তরা করে যখন সময় কাটাইতে লাগলেন, দিনের পর দিন যাইতে লাগলেন, মাসের পর মাস যাইতে লাগলেন, 10 মাস 10 দিন যেই মাত্র পার হয়ে গেল। হযরতে হান্না বলে, আমি তাকা দেখলাম আমার আল্লাহ আমাকে একটা সন্তান দান করছে, এমন একটা সন্তান আমার আল্লাহ আমারে দিছে। আমি তাকায় দেখলাম আমার অন্ধকার ঘরটা নূরের মতো আলোকিত হয়ে গেছে। জোরে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? হয় না? একসাথে বলুন আল্লাহু আকবার, চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর বান্দি হযরত হান্না বলে, আল্লাহ তাআলা আমাকে এমন একটা সন্তান দিছে, আমি তাকা দেখি আমার ঘরটা অন্ধকার ছিল, এই অন্ধকার ঘরটা যেন নূর আলোকিত হয়ে গেলাম, এই অন্ধকারটা যেন নূরে ভরপুর হয়ে গেলাম। হযরত হান্না বলেন, আমি মালিকের কাছে বারবার আরাধনা করেছিলাম, আমি আমার মালিকের কাছে বারবার দরখাস্ত করেছিলাম, আল্লাহ তুমি যদি আমাকে একটা ছেলে সন্তান দান করতা, কিন্তু তাকা দেখে আমার মালিক তার একটা কন্যা সন্তান দান করছে। আমার এই বেলাবরের ভিতরে বহুত মানুষ আছে, মেয়ে হইলে কাউরে কোনো কিছু বলে না, মেয়ে হইলে চেহারাটা মলিন হয়ে যায়, মেয়ে হইলে মনের ভিতরে কষ্ট থাকে, মেয়ে হইলে বারবার স্ত্রীর ধমক দেয়, মেয়ে হইলে মানুষের কাছে কোনো কিছু বলতে চায় না। কিন্তু যখন ছেলে সন্তান হয়, এই বেলাবর না শুধু একেবারে বারুইচা পর্যন্ত মিষ্টি বিতরণ করে। মানুষ জিজ্ঞেস করে তুমি কিসের মিষ্টি খাওয়াও? কয় আমার তো আল্লাহ ফুলা দিছে, এই জন্য আমি মিষ্টি খাওয়াইতেছি। কিন্তু কন্যা সন্তান হইলে কারো কাছে কোনো কিছুই বলে না। আল্লাহর বান্দি তাকা দেখি আমার আল্লাহ তার এমন একটা সন্তান দিছে, আমার আল্লাহ তার একটা কন্যা সন্তান দিছে। হযরত হান্না বলে, আমার মনে মনে নিয়ত ছিল, আমার যদি আল্লাহ তাআলা একটা ছেলে সন্তান দিত, এই ছেলে সন্তানটা আমি বাইতুল মুকাদ্দাসের ভিতরে আমার মালিকের নামে আমি দান করে দিতাম। কিন্তু আমার এমন একটা কন্যা সন্তান দিছে, আমার মনটা জানি কেমন খারাপ হয়ে গেল, এই মেয়েটার আমি এখন কি করে দেবানি? হ্যাঁ বাবা মানুষ, একটু মহব্বত নিয়ে শুনবেন। আল্লাহর বান্দি যখন এমনি করে মনটা খারাপ হয়ে গেল, ওই মুহূর্তে হান্না বলে, আমি শুনতে পাইলাম আসমান থেকে কে যেন আওয়াজ করে বলে, হান্না তুমি আমার মালিকের কাছে আরাধনা করেছিলা, হান্না তুমি চিন্তা করেছিলা।